মনে করুন আপনি আজকে হঠাৎ করেই অজান্তেই Google বা ফেসবুক বা ইউটিউবের মালিক হয়ে গেলেন, অর্থাৎ বিশ্বের সমস্ত তথ্যের চাবি চলে এলো আপনার হাতের মুঠোয়। কি করবেন আপনি? ভাবছেন তো যে এমন কখনো হয় নাকি? তাহলে বলি শুনুন, এমনটা সত্যিই হয়েছিল 2015 সালে। রবি ঠাকুর বলেছিলেন, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। সত্যি তো, রোজ কত কি ঘটে আমাদের জীবনে, সবকিছুকে আর পাত্তা দিই আমরা? এমনই একদিন হঠাৎ করে এক অবিশ্বাস্য কাণ্ড ঘটে গিয়েছিল এই ভারতবর্ষে, যা রীতিমতো ঘুম কেড়ে নিয়েছিল Google কর্মীদের। 2015 সালে একদিন রাত্রিরে ইন্টারনেট সার্ফিংয়ে বসেন sanmay Ved। Sanmay নিজেও একসময় Google-এ চাকরি করতেন। ইন্টারনেটে সার্চ বারে Google.com type করতেই দেখতে পান যে সেটা কেনার জন্য অ্যাভেলেবেল অপশান দেখাচ্ছে। দেখে কিছুটা ঘাবড়ে যায় sanmay, কিন্তু কৌতূহলের বশেই কেনার জন্য বাই অপশানে ক্লিক করেন। sanmay ভেবেছিলেন যে হয়তো শেষে গিয়ে এরার দেখাবে, তাই আরও কৌতূহলের বশেই sanmay নিজের ক্রেডিট কার্ড ডিটেলস সেখানে দিলেন। কিন্তু এরপরেই যা ঘটল তা একেবারে অবিশ্বাস্য। মাত্র $12 বিনিময়ে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় আনুমানিক 700 থেকে 800 টাকায় বিশ্বের সবচেয়ে দামি ডোমেনের মালিক হয়ে গেলেন sanmay Ved। Sanmay Google-এর অভ্যন্তরীণ সমস্ত কিছু দেখতে পাচ্ছেন নিজের চোখের সামনে, কন্ট্রোল করতে পারছেন বিশ্বের সবচেয়ে দামি ডোমেন। ভাবা যায়? কিন্তু এরপর sanmay যা করলেন তা সত্যিই কুর্নিশ জানাতে হয় তাকে। এই প্রাক্তন Google-এর কর্মচারী বুঝতে পেরেছিলেন যে Google-এর নিজস্ব কিছু টেকনিক্যাল ফল্টের কারণে এমনটা হয়েছে। তিনি তৎক্ষণাৎ সেই সিকিউরিটি গ্লিচের সম্বন্ধে Google কর্তৃপক্ষকে জানান। তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটা ঠিক করে নেয় এবং সানমায়কে পুরস্কার স্বরূপ 600.13 মার্কিন ডলার উপহার দেওয়ার কথা বলেন। কিন্তু sanmay সেই অর্থ নিতে রাজি হননি, বরং অনুরোধ করেছিলেন যাতে সেই অর্থ ভারতবর্ষের গরিব দুস্থ বাচ্চাদের পড়াশোনার কাজে দান করা যায়। Google সানমায়ের এই অনুরোধকে সমর্থন করে সানমায়কে উপহার দেওয়ার দ্বিগুণ অর্থ, অর্থাৎ 12,000 মার্কিন ডলার দান করেছিলেন ভারতবর্ষের দুস্থ বাচ্চাদের পড়াশোনার জন্য। ভাবছেন তো যে Google সানমায়কে হঠাৎ $600.13 কেন উপহার দিবে, এরকম অদ্ভুত সংখ্যা? আসলে এই 600.13 এইটা লিখলে অনেকটা Google লেখাটা বোঝায়, তাই তারা এমন অদ্ভুত অর্থ উপহার দিতে চেয়েছিল। সত্যি কুর্নিশ sanmay Vedকে। বর্তমান ডিজিটাল যুগে যেখানে চারিদিকে মিথ্যাচার ও ডিজিটাল ফ্রডে ভরে গেছে, সেখানে sanmay প্রকৃত অর্থে মনুষ্যত্বের প্রমাণ দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে পৃথিবীটা এখনও সম্পূর্ণ খারাপ হয়ে যায়নি।